কাটিং করো।
Happy anniversary বাবা মা।
happy অ্যানিভার্সারি। একদম আমাদের আজকে অনেকদিনের স্বপ্ন একটা পূরণ হচ্ছে। তুলে সবাইকে পিস করে করে পিস করে করে সবাইকে একটু দিয়ে দাও, একটু একটু পিস করে। তুমি তুমি খাইয়ে দাও, বা মাকে তুমি ওটা খাইয়ে দাও, ওটা পুরোটা মাকে তুমি খাইয়ে দাও। ব্যাস,
আমাদেরকে একটুখানি করে ইয়ে করে
কেকটাকে আমি কাটিং করে নিই। হুম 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 মোমো দাও। না, একটা
না, এবারে নারকেলটা ফাটিয়ে টাকাটা দিতে হবে।
না না ডায়েট না, অ্যাকচুয়ালি এটা আবার ম্যাঙ্গো ফ্লেভার তো আবার ঠিক।
জোরে জোরে। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
আস্তে আস্তে
চাকাতে একটু ইয়ে করে দিয়ে দাও। হ্যাঁ,
চারশো চারশো টাকা দিয়ে দিই।
সব অনলাইন, সব অনলাইন, ঠিক আছে।
হ্যাঁ,
এটা সাবুদা হবে না।
গাড়ি আমরা পেয়ে গেছি, এবারে গাড়িতে চড়ে এবারে খাওয়া দাওয়া করবো, আর বেরো বেরো করবো, তারপরে গাড়ি নিয়ে আবার কিছু জায়গা ঘুরবো, তারপর বাড়ি যাবো।
বেরোবো এখান থেকে একদম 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 বেরো বেরো।
তারপরে পুজো টুজো তো আছেই, কিন্তু এখন আমরা
হুম,
এই আমাদের পাইলট কই?
হ্যাঁ
এই তো আসো
পাইলট
এই সব সব এ
আসো আসো,
ওই তো আমাদের নিয়ে যাবে।
এ এ আমার মানে দীর্ঘদিনে সব সব সময় এখনো থাকবে, সব দিনই থাকবে, এ আমাদের পাইলট।
হ্যাঁ, এ আমাদের সবসময় সঙ্গে থাকে, সবসময় সঙ্গে আমাদের। এ আমাদের বাড়ির ছেলে,
হ্যাঁ
একদম সাবুদা আমাদের ফ্যামিলি মেম্বার।
সব জায়গায় নিয়ে যায়।
হ্যাঁ, খুব ভালো লাগছে। এবারে গাড়িতে চাপবো।
গাড়ি পেয়ে গেলাম, এবার ঘোরা হবে খুব বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, আপনার সঙ্গে থাকবেন, কমেন্টস করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
লাইক ঠিক।
ঠিক আছে, সঙ্গে থাকুন। এবারে খাওয়া দাওয়া করতে হবে তো, খিদে পেয়ে গেছে।
হুম, অনেকটা টাইম হয়ে গেছে।
গাড়ি পেয়ে আনন্দ হলো, কেক খেলাম, এবারে এবারে মানে খেতে হয়, গাড়িতে চেপে খেতে যায়। নতুন গাড়ি, দুটো গাড়ি পেয়েছে।
হ্যাঁ, আপনাদের সকলের ব্যবহার খুব ভালো পেয়েছি,
আর আপনাদের ব্যবহার সত্যি খুব ভালো,
হ্যাঁ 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 না, এখানে খুবই
আপনারা
হ্যাঁ
ভালো,
সার্ভিস খুব ভালো দিয়েছেন।
খুব ভালো আপনারা।
খুবই খুবই।
এটা কোম্পানির তরফ থেকে আমার কাছে রিকোয়েস্ট আসলো, আমি এমনি ফ্যান্টাস্টিক দিয়ে দিয়েছি, আরও দিয়ে দেবো যেখানে যা দরকার।
হ্যাঁ সবারই। আর সত্যি কথা, এখানে ছেলে মেয়েদের ব্যবহার খুব সুন্দর।
খুব ব্যবহার ভালো,
আমরা আসার পর থেকে জল চা বারে বারে পাচ্ছি, আর সত্যি খুব সুন্দর।
আমরা ভালো ব্যবহার পেয়েছি, এটাই হচ্ছে
আপনারা
টাকা পয়সা আসবে যাবে, কিন্তু ব্যবহারটাই ফাইনাল।
ব্যবহারটা আসল, ব্যবহারটা এখানকার প্রত্যেকের ব্যবহার খুব সুন্দর।
আসল হচ্ছে ব্যবহার, ব্যবহারটা খুব ভালো প্রত্যেকটি স্টাফের।
আমরা আমরা এখানে
হ্যাঁ, আমাদের প্রশান্তবাবুর নাম বিশেষ করে বলতে হয়,
হ্যাঁ প্রথম দিন থেকে
প্রসেনজিৎ বাবু।
প্রথম দিন থেকে উনি খুব গাইড করেছেন।
আছেন, প্রথম দিন থেকে আছেন, আর একটা একটা প্রথম দিন থেকে আছে, তারাও তাই।
আর আপনারা ম্যাডাম যারা আছেন তারাও খুব ভালো গাইড করেছে এবং বিভিন্নভাবে হেল্প করেছে। আমরা খুব খুশি, খুব খুশি।
তবে আর একটা জিনিস, আমাদের মেদিনীপুরের পাশেই যে এরকম একটা শোরুম আছে, আমার কিন্তু জানা ছিল না। আমি স্করপিও কিনবো, স্করপিও কিনবো, কোথায় কিনবো আমি জানি হয়তো খড়গপুরে আছে, কিন্তু এই যে এত পাশে বা এত কাছে আর এত গাড়ি, এত গাড়ি, রকমারি গাড়ি, পছন্দ মতো গাড়ি এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ চল করে নিচ্ছি।
অবশ্য অনেকে জানে, আমার জানা ছিল না, আমি জানলাম, আসলাম, দেখলাম, খুব ভালো লাগছে, খিদেও পেয়ে গেছে।
ঠিক আছে, চলো চলো, আর ধৈর্য ইয়ে হচ্ছে না, এবারে গাড়িটা এবারে বসি, এবারে গাড়িটা বসে বেরোই, চলো।
ঠিক আছে বন্ধুরা, আবার পরে দেখা হবে। তবে হ্যাঁ, সবার ব্যবহার খুব সুন্দর।
না, খুব ভালো লেগেছে, আমাদের খুব ভালো লেগেছে।
আপনারাও গাড়ি কিনতে হলে এখানে আসবেন, সব কিছু সমস্ত সুযোগ সুবিধা পাবেন, সব কিছু ভালো।
একদম।
খালি আমার একটাই রিকোয়েস্ট, আসলে মোটামুটি একটু
এই তো গাড়িতে উঠছি, হুম, পা রাখলাম, উঠে পড়েছি।
ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ,
ব্লুটুথ অন করো। হ্যাঁ।
যেখানে খেতে গেছিলাম সেদিনে সেখানেই খাবো, তাই তো?
হুম,
হুম, বাবা আজকে বিয়ের গাড়ি, হ্যাঁ
এই রোডে উঠলাম নতুন গাড়ি।
একদম
সত্যি নতুন গাড়িতে একটা আলাদা অনুভূতি।
আলাদাই, মানে আলাদাই ইয়ে হচ্ছে।
হ্যাঁ মানে কি যা করে ঠাকুর করে, বুঝলে? বড় গাড়ি খুব সুন্দর হয়েছে।
মানে এখানে আছে তো যারা বাইক চার ছেলে, বাইক নিয়ে চার চার ছেলে চারজন আছে।
চলো এবারে খাওয়া দাওয়া করি। হ্যাঁ
তুমি তো ঘেমে স্নান করে গেছো মনে হচ্ছে।
না না, আমি
চলো চলো চলো।
হুম, চলো এবারে খাওয়া দাওয়া করি।
এখানে খাওয়া দাওয়া হবে,
ঠিক আছে, ধরো ধরো। এটা এটা নিয়ে সবাই। ঠিক আছে, হুম, ব্যাস ঠিক আছে।
হুম, ভালো, রান্নাগুলো খুব ভালো।
হুম, রান্নাগুলো দারুণ।
হুম হুম, আলু ভাতে মাখা, আলু ভাজা, শুক্তো, দই।
খাওয়া দাওয়া হচ্ছে। হুম।